সুরপুর নামক এক রাজ্যে এক ধনী ব্যক্তি ছিল। তার নাম ধনানন্দ ছিল। সে দয়ালু এবং ধার্মিক স্বভাবের ছিল, কিন্তু তার স্ত্রীর চরিত্র ভালো ছিল না। তার এক কন্যা ছিল, তার নাম মৃগনয়নী ছিল। সে ও তার মায়ের মতো দুষ্ট প্রকৃতির ছিল। ধনানন্দ তার বিয়ে দেয়, কিন্তু মৃগনয়নী তার দুষ্ট প্রকৃতি ছাড়ে না। প্রথমে যে তার প্রেমিক ছিল তাকে দেখে মৃগনয়নী খারাপ পায় এবং তাকে এখান থেকে চলে যেতে বলে, কিন্তু সে এখান থেকে যায় না। তখন মৃগনয়নী এক ভয়ঙ্কর চাল চালায় এবং সে তার সাথে মিষ্টি কথা বলতে লাগে এবং গ্লাসের জলে বিষ মিশিয়ে দেয়। সে জল খেয়ে মারা যায়। মৃগনয়নীর স্বামী সন্ধ্যাবেলা বাড়িতে আসে। সে তার স্বামীর সেবা যত্ন করতে লাগলো। সে যে কোনোভাবে তাকে তার চাকর থেকে দূরে রাখতে চাইত। যখন মৃগনয়নীর স্বামী ঘুমিয়ে পড়ল, তখন সে তার চাল চালায়। সে চেয়েছিল এক তীরে দুই শিকার করতে। সে চাইতো একসাথে তার স্বামী ও প্রেমী থেকে মুক্তি পেতে। সে তাকে একটুকু পছন্দ করত না। তারপর মৃগনয়নী জুড়ে জুড়ে কাঁদতে লাগলো এবং বলতে লাগলো, বাঁচাও বাঁচাও, আমার বাবার বাড়ি থেকে আনা চাকরকে আমার স্বামী মেরে ফেলেছে। এই কথা শুনে অনেক মানুষ এখানে আসে। রাজার সিপাহীদেরকেও বলা হলো। তারা মৃগনয়নীর স্বামীকে হত্যার দায়ে বন্দি করে নেয়। পরের দিন মৃগনয়নীর স্বামীকে রাজদরবারে আনা হলো। রাজা সবকিছু শুনলেন এবং তার স্বামীকে ফাঁসির আদেশ দিলেন। তখন এক চোর দরবারে আসে। সে রাজাকে বলল, ওই ব্যক্তি অপরাধী নয়, এই হত্যা তার স্ত্রী করেছে। আমি তাদের ঘরে চুরি করতে গিয়েছিলাম। চুরি করতে গিয়ে আমি তার অপরাধে সাক্ষী হয়ে গেলাম। আমি ভয় পেয়ে এখান থেকে পালিয়ে যাই, কিন্তু যখন শুনতে পাই এই নিরীহ ব্যক্তিকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে, তাই আমি সাক্ষী দিতে এলাম। মহারাজ, আমি আপনাকে সত্য কথা বলতে এসেছি। মহারাজ, এই স্ত্রীর চাকর অর্থাৎ তার প্রেমী তার কাছে আসে, তখন সে তাকে যেতে বলে, কিন্তু সে যায় নাই। তখন সে তার সাথে মিষ্টি কথা বলতে লাগলো এবং সে লুকিয়ে তার খাবার গ্লাসের জলে বিষ মিশিয়ে দেয় এবং এই চাকর বিষ খেয়ে মারা যায়। এরপর সে লাশ আলমারির পিছনে লুকিয়ে রাখে। যখন সন্ধ্যাবেলা তার স্বামী ঘরে আসে, তখন সে সব দোষ তার উপর দিয়ে দেয়। মহারাজ, এই লোকটি নির্দোষ। এই কথা শুনে মৃগনয়নী ভয় পায়। সে স্বপ্নেও ভাবতে পারে না যে তার পাপের সাক্ষী কেউ বের হবে। তখন তার আর বাঁচার উপায় ছিল না। চোরের সকল কথা শুনে মৃগনয়নীর স্বামীকে রাজা ছেড়ে দেন এবং মৃগনয়নীকে ফাঁসির আদেশ দেন। রাজা চোরকেও বন্দি করেন। বেতাল গল্প শেষ করে বিক্রমাদিত্যকে বললেন, রাজা বিক্রম, এই গল্পে আসল দোষী কে? বিক্রমাদিত্য বললেন, বেতাল, যদি চোর রাজদরবারে আসতো না, তবে মৃগনয়নীর স্বামী অকারণে মারা যেত। চোর মৃগনয়নীর স্বামী সাহায্য করে, এই জন্য সে প্রাণে বেঁচে যায়। সব মিলিয়ে সকল দোষ মৃগনয়নীর পিতা।
সে তার পুত্রীর স্বামীকে তার মেয়ের স্বভাব কেন বলে নেই? পিতা তো তার পুত্রীর বিয়ে দিয়ে নিজের ইজ্জত বাঁচিয়েছে, কিন্তু তার এক ভুলে এক পরিবারের বিনাশ হয়ে গেল। রাজা বিক্রমাদিত্যের উত্তর শুনে বেতাল সন্তুষ্ট হল এবং সে বলল, তুমি একদম ঠিক উত্তর দিয়েছ রাজা, তুমি সত্যই এক বুদ্ধিমান রাজা, কিন্তু তুমি বললে তাই আমি চললাম। রাজা বিক্রমাদিত্য বেতালের পিছনে পিছনে গিয়ে বেতালকে ধরে কাঁধে করে আনতে লাগলে। রাস্তায় বেতাল 15 নম্বর গল্প শুরু করলো। 15 নম্বর গল্প পরের পর্বে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।